আমি কিন্তু নিজেই নিজে অবাক হয়ে গেলাম যে আমার স্কিনে এত গ্লো কিভাবে এলো। কিন্তু বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ ঘরোয়া একটা ট্রিটমেন্ট করলাম আজকে নিজের স্কিনে। তো চলো ভিডিওটা শুরু করি।
আমার স্কিনটা দেখতে পাচ্ছ একটুখানি ডাল লাগছে, ট্যান পড়ে গেছে। তো আমি ভাবলাম যে আজকে একটু ঘরোয়া উপায়ে কিছু ট্রিটমেন্ট করি নিজের স্কিনের জন্য। তো প্রথমে নিয়ে নিয়েছিলাম কাঁচা দুধ, মানে একদম র মিল্ক যেটা, সেটা নিয়ে নিয়েছিলাম। আর আমার কাছে ছিল অ্যালোভেরা জেল, তো অ্যালোভেরা জেল 1 চামচ নিয়ে নিয়েছিলাম। তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম বেসন 1 চামচ মতো, যেটা ঘরে সবার ঘরে প্রত্যেক ঘরেই কিন্তু ইজিলি খুব পাওয়া যায়। আর নিয়ে নিয়েছিলাম হলুদ গুঁড়ো, এটা কিন্তু বাড়ির হলুদ গুঁড়ো, যেটা কোনো দোকানের নয়, তো সেই জন্য আমি নিয়ে নিয়েছিলাম। তোমাদের কাছে যদি অন্য হলুদ গুঁড়ো থাকে নিতেই পারো। পার্সোনা 100% পিওর কোকোনাট অয়েল নিয়ে নিয়েছিলাম 1 চামচের মতো, নিয়ে কিন্তু ভালো করে পুরো মিক্স করে নিলাম। ঘরোয়া ট্রিটমেন্ট অনেকই দেখেছি ফেসবুক, ইউটিউব সব জায়গায়, কিন্তু কোনোদিনও অ্যাপ্লাই করা হয়ে ওঠেনি। তো আজকে যেহেতু ভালো হাতে একটু সময় আছে, সেই জন্য নিজের জন্য এটা বানিয়ে নিলাম। দেখো কত সুন্দর একটা থিকনেস চলে এসছে পেস্টটার মধ্যে। তো এবারে আমি এটা পুরো অ্যাপ্লাই করে নেব পুরো মুখে ভালো করে। বেসিক্যালি যেটা হয়, যারা ওয়ার্কিং হয়, লেডি হোক কিংবা জেন্টস হোক, তাদেরও কিন্তু স্কিনে ভীষণভাবে ট্যান পড়ে। কারণ আমি যখন চাকরি করতাম আমি জানি, আমার কিন্তু সপ্তাহে সপ্তাহে একবার করে হলেও আমি আমার ফেসিয়ালের যে কিটটা ছিল সেটা ইউজ করে নিতাম। কিন্তু এখন আর যেহেতু অফিস যাই না,
বাড়িতে থেকে রান্নাবান্না করা, গ্যাসের সামনে সারাক্ষণ থাকা,
ছেলেকে আনতে যাচ্ছি, স্কুলে নিয়ে আসছি, দিতে যাচ্ছি, তো এই যে সময়টা আমরা বাইরে বেরোচ্ছি সেই টাইমটাও কিন্তু সূর্যরশ্মি কিন্তু ভীষণভাবে এফেক্ট পড়ে। যতই স্কিন কেয়ার করি না কেন ট্যান ব্যাপারটা চলে আসে। তো দেখো এদিকে আমি কিন্তু খুব ভালোভাবে এটা ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর তোমরা যদি এরকম ঘরোয়া ট্রিটমেন্ট আরও কিছু জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, যদি আমার বেনিফিট হয় অবশ্যই আমি কিন্তু সেটা করব। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা কিন্তু ট্রাই করতেই পারো। তো চলো বন্ধুরা, ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। এবার একটুখানি ঘাড়ে গলায় যেগুলো রয়েছে সেগুলো অ্যাপ্লাই করে নেব। তো পেস্টটা দেখলাম অনেকটাই হয়েছে, তো এতটা আজকে তো ব্যবহার করবো না, একটু রেখে দেবো যাতে পরের দিন ওটা ব্যবহার করতে পারি। তো আমি এটা বাকি এক্সেস যেটা থাকবে সেটা ফ্রিজে তুলে রেখে দেবো। ঘরোয়া উপায় কেন করা হয় না, কারণ ঘরোয়া উপায় অনেক কিছু লাগে, অনেক কিছু জোগাড়জাতি করতে হয় বলে ঘরোয়া উপায়টা ঠিক করা হয়ে ওঠে না। কিন্তু যখন তোমার কাছে হাতের কাছে এই জিনিসগুলো চলে আসবে যেগুলো তুমি খুব ইজিলি রান্নাঘরে পেয়েই যাবে, তো তখন তো অসুবিধে হওয়ার কোনো কথাই ওঠে না। তো দেখো এখানে আমি কিন্তু ফেসটাকে ভালো করে রাব করে নিচ্ছি। আর যেহেতু বেসনের যে দানাটা রয়েছে সেটা কিন্তু স্ক্রাবিংয়ের খুব সুন্দর কাজ করে। আর এর মধ্যে যদি চালের গুঁড়ি অ্যাড করতে পারতাম তাহলে আরও বেশ ভালোভাবে স্ক্রাবিংটা হতো। তো নাকের ওপর দেখছি ব্ল্যাকহেডসগুলো জমেছে, তো সেই ব্ল্যাকহেডসগুলো ভালো করে রাব করে নিলাম। হ্যাঁ, এবার যদি মনে করি যে একদিনে আমার মুখ ট্যান ফ্রি হয়ে যাবে তাহলে এটা ভাবা ভুল। এটা রেগুলার ইউজ করতে করতে কিন্তু স্কিনটা ব্রাইট হবে। তো কিন্তু তারপরেও দেখো আমার কিন্তু একটা ওয়াশের পরে, মানে একবার অ্যাপ্লাই করার পরে স্কিনটা কতটা ব্রাইট হয়ে গেছে উইদাউট এনি মেকআপ, স্কিনটা কিন্তু ভীষণ গ্লো করছে। তো এভাবে ফেলে রাখলে হবে না, স্কিনটা এত সুন্দর হয়ে গেছে, স্কিনে এবার যত্ন করতে হবে।
আমার কাছে যা যা স্কিন কেয়ারের প্রোডাক্ট আছে
তো আমি কিন্তু পরপর সব কিছু পরপর অ্যাপ্লাই করে নেব। আর এদিকে দেখছিলাম যে নাকের ওপর ব্ল্যাক হেডসটা একটুখানি কমেছে। তো আমি এখানে টোনিং করে নিয়েছি, যেহেতু আমার ক্লিনজিং, মাস্ক, স্ক্রাব দুটো তিনটেই একসঙ্গে হয়ে গেছে। তারপরে আমি কিন্তু টোনার লাগিয়ে টোনিংটা করে নিলাম। এরপরে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিচ্ছি খুব ভালোভাবে। যেহেতু একটু পরেই বেরোবো সেই জন্য স্কিন কেয়ারটা এই জন্য এখন তাড়াতাড়ি করেই নিলাম। আর এখানে আমি সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিচ্ছি, আর রোদে বেরোবো তো সানস্ক্রিনটা ভীষণ দরকার। রোদে কেন, বাড়িতে থাকলে সানস্ক্রিনটা অবশ্যই ব্যবহার করা উচিত, কারণ সানস্ক্রিন ইউজ করলে কম পড়ে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের সাইন্স অফ এজিংটাও আসতে দেরি হয় আর রিঙ্কেলসটাও দেরি করে পড়ে।
ট্যানটা
তো সেই জন্য স্কিন কেয়ারের মধ্যে কিন্তু সানস্ক্রিনটা আমি ডেলি ইউজ করেই থাকি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই আমাকে ছোট্ট কমেন্ট করে জানিও। আর তোমাদের কাছে যদি এরকম কোনো ভালো হোম রেমেডি থাকে যেটা স্কিনের জন্য উপকারী, সেটা আমাকে জানাতে ভুলো না, আমি অবশ্যই ট্রাই করব। তো দেখো কোনো মেকআপ করিনি কিচ্ছু না, স্কিনটা কত সুন্দর গ্লো করছে, একদম সফট হয়ে গেছে, স্কিনটা স্মুথ হয়ে গেছে আফটার স্কিন কেয়ার। তো চলো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।